নমস্কার, আজকে ঋষি যাচ্ছে একটি শিক্ষামূলক ভ্রমণে। তো বাস সকালবেলায় লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে, বাসে অনেক ছাত্রছাত্রীরাই উঠে পড়েছে। সকাল সাতটায় বাস ছাড়ার কথা, প্রায় এখন সকাল সাতটা বেজেই গেছে এবং বাসও ছেড়ে দেবে। অনেক ছাত্রছাত্রী তাদের বাবা মা দাঁড়িয়ে আছে কখন বাস ছাড়বে, এই জন্যে বাসটা ছাড়লেই সবাই মিলে তারা বেরিয়ে পড়বে সেখান থেকে। সবাই টাটা করছে নিজের নিজের ছেলে মেয়েকে। তো এখানে আমরা গার্জেনরা প্রত্যেকটা ছেলে মেয়েকে ছেড়ে ছেড়ে দিয়েছি একমাত্র দাদা ভাই এবং দিদি ভাইদের উপরে ভরসা করে। এখানে বাস এবার ছেড়ে দিয়েছে, সবাই সকলে বেরিয়ে পড়লো সেই ভ্রমণের উদ্দেশ্যে। সাথে অনেক দাদা ভাই দিদি ভাইয়েরাও যাচ্ছেন তাদের সেই আমাদের ছাত্রছাত্রীর সাথে। তো তারা তো খুব খুশি এই শিক্ষামূলক ভ্রমণে যেতে পেরে বা অংশগ্রহণ করতে পেরে। তাদের মুখ চোখ এবং হাসি দেখে আমরা সেটা।
আমি মা কালীকে ভালোবাসি।
আমি মা কালীকে ভালোবাসি।
তোমরা কোথায় এসছো?
আমরা ঘুরতে এসেছি।
কোন স্কুলে পড়ো?
আমরা রঘুনাথগঞ্জ Saraswati Shishu Mandir.
একটা কবিতা জানো তুমি? কবিতা জানো?
হ্যাঁ।
বলো তো।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অন্য মা। আমার মা না হয়ে তুমি আর কারোর মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে, মজা আর হতো ঘরে।
কিসে পড়ো তোমরা? কেমন লাগছে জায়গাটা? কেমন? স্বরূপ, কি খাচ্ছ? কেমন লাগছে? শিক্ষামূলক ভ্রমণে কোথায় এসেছো?
আজ বহরমপুর পাতালেশ্বর মন্দির।
ভালো লাগছে?
শিক্ষামূলক ভ্রমণ হলো শিক্ষার এমন একটি দুর্দান্ত উপায় যা শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের বাইরে শেখার এবং কার্যকর ব্যবহারিক অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়। একটি প্রবাদ আছে, আমি শুনি এবং আমি ভুলে যাই, আমি দেখি এবং আমি মনে রাখি, আমি করি এবং বুঝতে পারি। এবং এটি এই ধারণাটিকে বোঝায় যে একটি নির্দিষ্ট স্থানে কিছু করা হচ্ছে তা দেখলে লোকেরা তা আরও ভালোভাবে মনে রাখতে সাহায্য করে। এগুলি শিক্ষার্থীদের তাদের বাইরের বিশ্ব মূল্যবান জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে এবং আজীবন অমর স্মৃতি তৈরি করতে সাহায্য করে। প্রথমে আমি একটা কথা বলবো যে শিক্ষামূলক ভ্রমণ কী এবং এটার কী এমন প্রয়োজন আমাদের স্কুলে বা শিক্ষা ব্যবস্থায়। শিক্ষামূলক ভ্রমণ হলো একজন শিক্ষার্থীর শিক্ষাগত অভিজ্ঞতা বৃদ্ধির জন্য একটি ফিল্ড ট্রিপ। এটি সাধারণত একটি স্কুল পাঠ্যক্রমের অংশ হিসেবে পরিচালিত হয় এবং এটি একদিন বা কয়েকদিন স্থায়ী হতে পারে। শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের বাইরে নতুন বা ভিন্ন কিছু সম্পর্কে শেখার সুযোগ করে দেওয়া। ভ্রমণ বিভিন্ন ধরনের হতে পারে। কিছু মানসম্মত শিক্ষামূলক ভ্রমণের মধ্যে রয়েছে ঐতিহাসিক স্থান পরিদর্শন, জাদুঘর পরিদর্শন, প্রকৃতিতে পদযাত্রা, খেলার সরঞ্জাম স্থান, নাটক এবং স্থানীয় ব্যবসার পর্যবেক্ষণ। ভ্রমণগুলি অন্যান্য ক্রিয়াকলাপের সাথে মিলিত হলে হতে পারে, যেমন গবেষণা প্রকল্প, পরিষেবা প্রকল্প অথবা হাতে কলমে শেখার অভিজ্ঞতা। তবে একটা জিনিস দেখে খুব আমার ভালো লাগছে, এরা শিক্ষামূলক, বিশেষ করে ছাত্রছাত্রীগুলো এই শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করে এদের আর এরা আর নিজেদেরকে ধরে রাখতে পারছে না। তারা পুরো পুরো মানে কি বলবো, পুরো যতটা ওদের আনন্দ উপভোগ করার প্রত্যেকটা তারা যেন গ্রহণ করছে, এতে তাদের কোনো কোনো সন্দেহ নেই। তো এইভাবেই এরা যেন এগিয়ে যায়, এইভাবেই যেন তারা অনেক কিছু শিখতে পারে এবং এই শেখাটা তাদের যেন সারা জীবন মনে রাখতে পারে। শিক্ষার্থীদের জন্য শিক্ষামূলক ভ্রমণ কেন গুরুত্বপূর্ণ, এটার কেন এতটা গুরুত্ব দিয়েছে বিশেষ করে বেশিরভাগ মানে স্কুলগুলোতে?
স্কুলের শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো এটি শিক্ষার্থীদের এমন কিছু দেখার সুযোগ করে দেয় যা তারা অন্য কোথাও দেখতে পায় না। উদাহরণস্বরূপ বলা যায় যে একজন শিক্ষার্থী যে ইতিহাসে আগ্রহী এমন একটি ঐতিহাসিক স্থান পরিদর্শন করতে পারে যেখানে শিক্ষামূলক ভ্রমণ না হলে তারা যেতে পারত না। আবার আরেকটি কারণ হলো শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের জন্য অপরিহার্য, কারণ এর মাধ্যমে তারা বিভিন্ন সংস্কৃতি এবং রীতিনীতি সম্পর্কে জানতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে একজন শিক্ষার্থী যদি শিক্ষামূলক ভ্রমণের অংশ হিসেবে অন্য কোনো দেশে ভ্রমণ করে, তাহলে সে সেই দেশের সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে, যা শিক্ষার্থীর জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হয়ে উঠতে পারে। সব শেষে আমার একটাই কথা, স্কুলের জন্য শিক্ষামূলক ভ্রমণ প্রয়োজনীয়, কারণ এটি শিক্ষার্থীদের তাদের সহপাঠীদের সাথে মেলবন্ধনে আবদ্ধ হতে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায় যে যে শিক্ষার্থী তাদের সহপাঠীদের সাথে শিক্ষামূলক ভ্রমণে যায়, সে সম্ভবত তাদের সহপাঠীদের সাথে আরও ভালো সময় কাটাবে এবং তাদের সাথে আরও সুসম্পর্ক ও দৃঢ় বন্ধন তৈরি করবে। শিক্ষামূলক ভ্রমণ নিয়মিত পাঠ্যক্রমের পরিপূরক এবং শিক্ষার্থীদের আরও বাস্তবমুখী উপায়ে শিখতে সাহায্য করার একটি দুর্দান্ত উপায় হতে পারে। সঠিকভাবে করা হলে এগুলি সংশ্লিষ্ট সকলের জন্য একটি উপভোগ্য এবং সমৃদ্ধ অভিজ্ঞতা হতে পারে। স্কুলের জন্য শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের জন্য একটি ইন্টারেক্টিভ, ব্যবহারিক, পরিশেষে শেখার একটি দুর্দান্ত উপায় হতে পারে। এই ভ্রমণগুলি তাদের নতুন জায়গা এবং সংস্কৃতি অন্বেষণ করতে, সম্পর্ক তৈরি করতে, মজা করতে এবং পাঠ্যপুস্তক থেকে তারা যা পায় না তা অর্জন করতে সাহায্য করে। আমাদের পাঠ্যপুস্তকে কিন্তু অনেক কিছুই থাকে, কিন্তু আমরা চোখে দেখে যেগুলো আমরা পুরোপুরিভাবে বুঝতে পারি বা উপলব্ধি করতে পারি, সেটা কিন্তু বইয়ের পাঠ্য বইয়ের পাতাতে এতটা ভালোভাবে বোঝা যায় না। তবে এগুলি স্কুল জীবনের দৈনন্দিন রুটিন থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতিও প্রদান করে। আমাদের যে ধরা বাঁধা প্রতিদিনের দৈনন্দিন রুটিন, সেই রুটিনটাও কিন্তু আমাদের আস্তে আস্তে আমাদের কিন্তু বিরক্তিতে পরিণত হয়। সেটা কিন্তু আমরা সেখান থেকে আমরা কিন্তু কিছুটা হলেও একটু দূরে মানে চলে যেতে চাই, বা সেই সময় থেকে বা সেই ধরা বাঁধা নিয়মের মধ্যে থেকে আমরা কিন্তু একটু না হলেও আমাদের মন চায় যে একটু বিচ্ছিন্ন হতে। তো এটাই হচ্ছে সেই পথ বা সেই একটা মানে জায়গা, যেখানে কিন্তু ছাত্রছাত্রীরা তাদের সেই পড়াশোনার রুটিনের বাইরে যেতে পারে বা সেই এখান থেকে একটু বিরতি নিতে পারে। শিক্ষামূলক ভ্রমণগুলিকে উৎসাহিত করে আমি এবং আমার আরও যারা আছেন আমার মতো মানে গার্জেন বা অভিভাবক অভিভাবিকা, তারা যেন আমরা তাদেরকে অভিজ্ঞতা প্রদান যে করছে এইভাবে মূল্যবান একটা, যে আমাদের ছাত্রছাত্রী বা আমাদের ছেলেমেয়েরা যে এইভাবে একটা মূল্যবান অভিজ্ঞতা প্রদান মানে গ্রহণ করছে, সেটা তারা যে শ্রেণীকক্ষ ছেড়ে দেওয়ার পরেও তাদের যে সাথে থাকবে, এটাই কিন্তু আমরা শেষ পর্যন্ত বলবো। এবং খুবই ভালো লাগছে তাদেরকে এত খুশি দেখে, তাদেরকে এত আনন্দিত হতে দেখে, কারণ আমাদের সাথে গেলে বা আমাদের সাথে থাকলেও তারা হয়তো এতটা আনন্দ বা এতটা মজা উপভোগ করতে পারবে না। প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটা ছাত্রছাত্রীরই একটা বেস্ট ফ্রেন্ড থাকে এবং তাদের সেই বন্ধু তারা তাদের যেন একেবারে অঙ্গ প্রত্যঙ্গ বা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। সেই বন্ধু বা বান্ধবীর সাথে যদি কোনো শিক্ষার্থী ঘুরতে যেতে পায় বা কিছুটা সময় তারা কাটাতে পারে নিজেদের মতো করে, তাদেরকেও কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। তো তাদের মুখ চোখে চোখেই দেখে বোঝা যাচ্ছে, মুখ চোখ দেখেই যে তারা কতটা খুশি হয়েছে এই মানে শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করে। খুব ভালো লাগলো আমারও যে আমি একজন অভিভাবক হিসাবে যে আমার সন্তান এবং আমার সন্তানের মতোই আরও অনেক শিক্ষার্থী সে এই রকম শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করেছে এবং তাদের নিজেদের কিছুটা সময় নিজেদের মতো করে কাটানোর যে একটা উপায়, এটাই হচ্ছে শিক্ষামূলক ভ্রমণের একটা অংশ বা দিকও বলতে পারেন। সত্যি খুব ভালো। আমি চাই যে প্রত্যেকটা স্কুল যেন এইভাবেই তাদের তাদের শিক্ষামূলক ভ্রমণকে এইভাবেই টিকিয়ে রাখে এবং প্রতি বছর যেন প্রত্যেকটা ক্লাসকে, প্রত্যেকটা শ্রেণী শ্রেণীতে তারা যেন এইভাবে শিক্ষামূলক ভ্রমণ অংশগ্রহণ করতে পারে এবং তাদেরকে যেন এই সুযোগটা দেওয়া হয় প্রত্যেকটা স্কুল থেকে, যাতে তারাও কিছু হাতে হাতে কলমে শিখতে পারে বা বইয়ের পাতার বাইরে গিয়ে যে কিছু যে জ্ঞান অর্জন হয়, যে অভিজ্ঞতা হয় মূল্যবান, সেই মূল্যবান অভিজ্ঞতা তারা যাতে অর্জন করতে পারে। এটাই আমি বলবো প্রত্যেকটা ছাত্রছাত্রী।